আজ একটা নতুন জায়গার ঘটনা তোমাদেরকে বলবো। এই দেখো, এটা আমাদের বেরগুমবাড়ির সামনের জলকর। দেখো কতটা জায়গা জুড়ে, চারিদিকে যত দূর চোখ যায় শুধু সবুজ আর সবুজ। আর ভিডিওটি সন্ধ্যের সময় করা বলে তোমরা অতটা ক্লিয়ার তোমাদেরকে দেখাতে পারলাম না। প্রায় সন্ধে হয়ে এসছে, চারিদিকে অতটাও আলো নেই, সেই কারণে তোমাদের একটু দেখতেও অসুবিধা হবে। আর এইদিকের এই ফুল গাছটা দেখো যে কতটা সুন্দর, মানে সূর্য অস্ত যাওয়ার প্রায় শেষ সময় বলতে পারো, যে তার মধ্যেও কতটা লাল ভাবটা দেখো, মানে চোখ কেড়ে ওই দিকেই নিয়ে গেল। তাই তোমাদের জন্য একটু ভিডিওটা করলাম। আর এটা আমার মেয়ের পিসি হয়, আমার মেয়ে একটু কান্নাকাটি করছিল, তাই ওর পিসি ওকে কোলে কোলে নিয়ে ঘুরে বেড়াচ্ছিল আর দেখাচ্ছিল চারিদিক ঘুরে ঘুরে। আর আজকে আমরা গেছিলাম কাকা শ্বশুরের বাড়িতে, সেই গল্পই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো যাওয়ার পরে এক বাটি ফল কেটে দিয়েছে, কিন্তু আমি মোটেই সেটা সম্পূর্ণ খেতে পারিনি। এত ফল কেউ খেতে পারে তোমরাই বলো। আর আজকে আমাদের সেই পুরোনো দিনের ঘটনা মনে পড়ে গেল, কারণ আজ হয়তো আমাদের প্রত্যেকের বাড়িতে ইনভার্টার রয়েছে, কিন্তু সেই ছোটোবেলাটা যেন কোথাও ফিরে পেলাম। সেই হারিকেনের নিচে পড়াশুনো করা, ঘাম দেওয়া, চারিদিক অন্ধকার হয়ে যাওয়া, তাড়াতাড়ি করে লাইট লাগানো, খুব ভালো লাগছিল। তো দেখো এদিকে আমার দেওর আবার আমাদের জন্য নিয়ে এসেছে পকোড়া নিয়ে এসেছে। এটা ছিল ক্যাপসিকামের পকোড়া, তার সাথে ছিল স্যালাড। আজ কেন গেছিলাম সেই ঘটনাটাই তোমাদের সাথে আজকে একটু বলি। তো আজ আমার বর অফিস থেকে আসলো, তো এসে ওর একটা হাবড়াতে কাজ ছিল, তো বলল চলো মাম, তোমরাও কোনো অনেক দিন যাও না কাকার বাড়িতে, তা তোমাদের যাওয়ার পথে নামিয়ে দিয়ে যাব, আবার আসার পথে নিয়ে চলে আসবো। তো বেশ ভালোই লাগলো, অনেক দিন কাকার সাথে দেখা হয় না, কাকিমার সাথে দেখা হয় না। আবার এদিকে দেখো মোমোও নিয়ে এসেছিলো, মোমোটাও কিন্তু অপূর্ব খেতে ছিল। আর তার থেকেও বড় কথা চিকেনে ক্যাপসিকামের যে জিনিসটা ছিল না পকোড়াটা, সেটাও কিন্তু অনবদ্য খেতে ছিল, খুব ভালো ছিল খেতে। তো গেছিলাম, তো বেশ গিয়ে তো কিন্তু খুব ভালোই কাটলো। আর তোমাদের আরও একটা ঘটনা শেয়ার করি, সেটা হচ্ছে আমরা যখন যাই আমার মেয়ে প্রচণ্ড কান্নাকাটি করছিল। তো ওর না বাইকে যেতে যেতেই ওর মোজাটা হারিয়ে যায়, আমরা সেই ভিডিও কিন্তু করতে পারিনি, ওই কারণে যাওয়ার কোনো ভিডিও নেই দেখো। তো যাওয়ার সঙ্গে সঙ্গেই ওর দাদু কিন্তু মানে যেহেতু তার নাতনির হচ্ছে মোজাটা পড়ে গেছে, সঙ্গে সঙ্গে বাজার চলে গেছে। বাজারে গিয়ে তার নাতনির জন্য একটা মোজা নিয়ে এসছে, একটা জুতো নিয়ে এসছে। আবার সেই জুতোটাও তোমাদের দেখাচ্ছি, সে পিক পিক জুতো হয় না, যে বাচ্চারা হাঁটলে আওয়াজ হবে। আর দেখো আমি তোমাদেরকে মোজাটা দেখাচ্ছি, কতটা কিউট আর সুন্দর কালার, আমার তো খুব ভালো লেগেছে। তার জিনিসটার থেকেও বড় কথা হচ্ছে যে আমার মেয়ে ঠান্ডা লাগবে বলে তার দাদু সঙ্গে সঙ্গে গিয়ে দেখো মোজাটা নিয়ে এসেছে। এটা একটা বিরাট বড় পাওনা। এই ছোট ছোট ভালোবাসাগুলোই কিন্তু আমাদের সারাটা জীবন মানে মনে করিয়ে রাখবে। দেখো, মানুষ সারা জীবন থাকবে না, কিন্তু তার বলা কথা, তার ভালোবাসা, এটা আমাদের সারা জীবন থেকে যায়। যেরকম আজ আমার শ্বশুরমশাই নেই, কিন্তু তার ভালোবাসাগুলো কিন্তু আজও আমাদের চোখে এখনও জীবিত। সুতরাং কোথাও যেন আবারও বাবার কথা মনে পড়িয়ে দিল যে, আর তার থেকেও বড় কথা হচ্ছে বাবা কাকা সবাই তো সমানই হয়। আর এইদিকে দেখো এই জুতোটাও নিয়ে এসছে, চলো তোমাদের সাথে সেটাও দেখিয়ে দিই। এই দেখো জুতোটা কতটা সুন্দর, দেখো জুতোটার মধ্যে আবার আওয়াজ হয়। নিজে অসুস্থ ভাবো, সেটা নিজে চলে গেছে বাজারে না কেন, তার নাতনির মোজাটা হারিয়ে গেছে। নাতনি একটা সত্যি মানে তোমরা তো ফিল করতে পারছো যাদের সাথে এই ঘটনাগুলো, যারা এই ভালোবাসাগুলো পেয়েছো একমাত্র তারাই কিন্তু এগুলো বুঝতে পারবে, অন্য কারোর এই বোঝার ক্ষমতাটা নেই। জুতোটা দেখো কতটা সুন্দর, তোমরা কিন্তু জানিও যে আমার মেয়ের জুতোটা কেমন হয়েছে, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানিও। দেখো কতটা কিউট হয়েছে জুতোটা। আর দেখে দেখো আমি প্যাকেটটা খুলতেও পারছি না, তোমরাই দেখো আর আমাকে অবশ্যই কিন্তু জানিও। ও তো তারপরে যে ক্যাডবেরিটা প্রথমে দেখালাম দেখো, তারপরে কিন্তু আমার কাকা শ্বশুর আবার বাজারে গেছে, বাজারে গিয়ে আমার মেয়ের জন্য আবার ক্যাডবেরি নিয়ে এসেছে। তোমরাই বলো যে আমার মেয়েকে এখন ক্যাডবেরি খেতে পারে, কিন্তু আমি ওকে খাওয়াবো, তার কারণ হচ্ছে তার দাদু ভালোবেসে নিয়ে এসেছে, আমি অবশ্যই ওকে ক্যাডবেরিটা খাওয়াবো, পুরোটা না দিলেও আমি অল্প হলেও ওকে আমি খাওয়াবো। আর এইদিকে দেখো, আর তারপরে সবার সাথে গল্প করে আমরা বাড়ি চলে এলাম। আর এদিকে দেখো আমার দেওর আমাদের জন্য কি পাঠিয়েছে সেটাও চলো তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো শুধু বেরোচ্ছে ঝুলি থেকে, ঠাকুমার ঝুলি থেকে এক একটা মানে উপন্যাস বেরোচ্ছে, একটার পর একটা, একটার পর একটা। দেখো এদিকে রয়েছে বিভিন্ন ধরনের মিষ্টি, সম্পূর্ণটাই তোমাদেরকে খুলে খুলে দেখে। এই ভালোবাসাগুলো মানুষ যদি কাউকে না ভালোবাসে তার জন্য মানুষ কিছুই করে না, কিন্তু যদি ভালোবাসা থাকে অবশ্যই মানুষ তার জন্য ভালোবাসে বলেই ভালোবেসেই সবটা করে মানুষ। আবার এদিকে বিরিয়ানিও পাঠিয়েছে। তো সত্যিই আজকে দিনটা হঠাৎ করেই বিনা প্ল্যানিংয়ে খুব ভালো কাটলো। সবাই খুব ভালো থেকো, এভাবেই প্রত্যেকটা মানুষকে ভালোবেসো, ভালোবাসা দিলে ভালোবাসা অবশ্যই পাওয়া যায়। তো টাটা সবাইকে।